কনসালটেন্ট পদে পদোন্নতি পাওয়ায় ডাক্তার AHM Mostafa কামালকে ফুলের শুভেচ্ছা। মেডিসিন, ডায়াবেটিস, হরমোন, বাত ব্যথা, যৌন ও চর্ম বিশেষজ্ঞ ডাক্তার AHM Mostafa Kamal গতকাল 7ই আগস্ট বৃহস্পতিবার রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল থেকে কনসালটেন্ট পদে পদোন্নতি পেয়েছেন। ফলাফল প্রকাশের পর থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত শুভাকাঙ্ক্ষীরা জানাচ্ছেন শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সেই ধারাবাহিকতায় পোরশা উপজেলার প্রাণকেন্দ্র নিতপুর থানার মোড়ে অবস্থিত লাইফ কেয়ার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে আজ শুক্রবার বিকেলে ডাক্তার মোস্তফা কামালকে ফুলের শুভেচ্ছা প্রদান করা হয়। ডাক্তার মোস্তফা কামালকে ফুল দিয়ে অভিনন্দন জানান লাইফ কেয়ার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের পরিচালক মোহাম্মদ শরীফুল ইসলাম। এ সময় সাথে ছিলেন manager Wasim Akram Kajal, marketing officer Ayub Ali Bachchu. Doctor Mostafa Kamal প্রতি শুক্রবার সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত নিয়মিত চেম্বার করেন নিতপুর লাইফ কেয়ার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে।